Endoscopy করে বন্ধ করা হলো খালেদা জিয়ার পাকস্থলীর রক্তক্ষরণ। সন্ধ্যায় আবারও হাসপাতালে গেলেন ডক্টর জুবাইদা ও মহাসচিব। কাতারের ব্যবস্থাপনায় জার্মান থেকে আসছে এয়ার অ্যাম্বুলেন্স।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ তাআলা তার সুস্থতার জন্য আয় আল্লাহ তাআলা নেক হায়াত বাড়ায় দিন।
বাদ জুমা দেশ জুড়ে খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দোয়া প্রার্থনা। ফ্যাসিবাদী আমলে চিকিৎসার অভাবেই তিনি অসুস্থ হন বললেন মির্জা ফখরুল।
দীর্ঘ ছয় বছর তাকে কারারুদ্ধ করে রাখা হয়েছিল, সেইখান থেকেই তার এই রোগের সূচনা হয়।
চট্টগ্রামে ইসলামী সমমনা আট দলের বিভাগীয় সমাবেশ, ঘোষিত সময়ের মধ্যে ভোট আয়োজনের দাবি। সব দলের রাজনৈতিক প্রস্তুতির পর নির্বাচন চায় এনসিপি। অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যাকারীদের ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করা এই সরকারের লক্ষ্য বললেন প্রেস সচিব। শেখ হাসিনার বিষয়ে এখনও চিঠির জবাব দেয়নি দিল্লি, জানালেন উপদেষ্টা। আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো নাবিলা সোহার। খালেদা জিয়ার এন্ডোস্কোপি সম্পন্ন হয়েছে। মেডিকেল বোর্ড জানিয়েছে এতে বন্ধ হয়েছে পাকস্থলীর রক্তক্ষরণ। শারীরিক অবস্থা ঠিক থাকলে রবিবার লন্ডন নেওয়া হবে বিএনপি চেয়ারপারসনকে। কাতার সরকারের ব্যবস্থাপনায় আজ শনিবার জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা রয়েছে। এদিকে শুক্রবার সকালে দেশে ফিরেই শাশুড়ি খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। অংশ নেন মেডিকেল বোর্ডের বৈঠকে।
শেখ হাসিনা সরকারের পতনের পর দ্বিতীয় দফায় দেশের মাটিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। দীর্ঘ ভ্রমণ ক্লান্তি থাকলেও এয়ারপোর্ট থেকে সরাসরি হাসপাতালে যাত্রা করেন জুবাইদা রহমান। কঠোর নিষেধাজ্ঞা থাকায় রাস্তায় ভিড় করেননি দলীয় নেতাকর্মীরা। এ সময় জুবাইদা রহমানের চোখে মুখে ছিল খালেদা জিয়ার জন্য উদ্বেগ, উৎকণ্ঠা। কারণ কথা ছিল দেশে নেমেই শাশুড়িকে নিয়ে ফের লন্ডনে যাত্রা করবেন তিনি। কিন্তু হঠাৎ খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় সব ভেস্তে যায়। পৌনে বারোটায় হাসপাতালে পৌঁছেই খালেদা জিয়ার কাছে যান তিনি। শয্যা পাশে কয়েক ঘন্টা অবস্থান করে অংশ নেন মেডিকেল বোর্ডের মিটিংয়ে। পরীক্ষা নিরীক্ষা করেন সব স্বাস্থ্যগত রিপোর্ট। বিকেলে আবার নিজের মায়ের সাথে দেখা করতে ধানমন্ডিও যান তিনি।
এর আগে বিএনপি মহাসচিব জানান, বৃহস্পতিবার রাতে হঠাৎ অবনতি হয় খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির। যান্ত্রিক ত্রুটি থাকায় বিকল্প এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে কাতার সরকার।
পরশু অর্থাৎ রোববার তাকে লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হবে। তবে তিনি এখনও গুরুতর অসুস্থ, সেই কারণে তার তিনি ফ্লাই করতে পারবেন কি না সেটা ডাক্তাররা নিশ্চিত করলেই তাকে ফ্লাই করা ফ্লাই করে নিয়ে যাওয়া হবে অ্যাম্বুলেন্সে করে।
এদিকে সকাল থেকেই বিএনপির নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষের আনাগোনা ছিল হাসপাতালের সামনে। এতদিন তাদের প্রিয় নেত্রীর চিকিৎসা নিয়ে উৎকণ্ঠা থাকলেও জুবাইদা রহমানের আগমনে তা কেটে গেছে বলেও জানান নেতাকর্মীরা।
তার আশাতে ম্যাডামও এই তার সুস্থতা আরও বৃদ্ধি পাবে এবং দলীয় নেতাকর্মীদের মধ্যেও স্বস্তি ফিরে আসবে আরও দ্বিগুণ গুণে।
তিনি কখনোই জনগণের ওপর কোনো অত্যাচার করে নাই। মানুষের প্রতি তার যে একটা ভালোবাসা সেটা একদম লিগ্যালি।
দেশপ্রেমিক আছেন, খুব ভালো লোক আছেন, আমরা দোয়া করি আরও ভালো হোক।
আগামীকাল বিকেলে এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসার কথা রয়েছে। আরেফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা সম্পর্কে আরও জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফয়সাল মাহমুদ। ফয়সাল, প্রতি ঘন্টায় আপনি আমাদেরকে খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ আপডেট দিচ্ছেন। নতুন কোনো তথ্য যদি আপনার কাছে এসে থাকে সেটা একটু বিস্তারিত জানাবেন।
সোহার, নতুন আসলে বলার তেমন কিছু নেই, যেহেতু আপনি জানেন বিকেলেই মূলত বেগম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক জটিলতার কারণেই মূলত এন্ডোস্কোপি করা হয়েছে এবং পরবর্তীতে এন্ডোস্কোপি করার ফলে যে রক্তক্ষরণ শুরু হয়েছিল সেটিও পরবর্তীতে নিয়ন্ত্রণ করতে নিয়ন্ত্রণ করেছে চিকিৎসকরা, যেটি জানিয়েছিলেন তার মেডিকেল বোর্ডের যে সকল সদস্যরা রয়েছেন তারা মূলত সে বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এখন এরপর থেকেই কিন্তু কার এখন পর্যন্ত মেডিকেলের বিষয় বা স্বাস্থ্যের বিষয়ে আমরা এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো বার্তা কিংবা সে ধরনের তথ্য আমরা পাইনি। আপনি জানেন যে সকাল থেকেই আজকে বেশ এই এভার কেয়ার হসপিটাল আশপাশ বেশ সরগরম অনেকটাই, যেহেতু আপনি জানেন যে বিএনপি চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিনী ডাক্তার জুবাইদা রহমান তার শাশুড়িকে দেখার জন্য লন্ডন থেকে ছুটে এসেছেন এবং সকালের দিকে সরাসরি তিনি বাংলাদেশে পা রেখেই তিনি মূলত এভার কেয়ার হসপিটালে ছুটে আসেন এবং তিনি বেশ দীর্ঘ দু তিন ঘন্টার মতো তিনি তার শাশুড়ির পাশে ছিলেন। আবার সন্ধ্যার দিকে একই সময় তিনি সন্ধ্যা আটটার পরপরই তিনি আবারও তার শাশুড়ি বেগম জিয়ার পাশে আসেন এবং রাত দশটার দিকে তিনি হাসপাতাল ত্যাগ করেন। মূলত তিনি এখানে ছিলেন এবং ডাক্তারদের সাথে বসে পরামর্শ করছিলেন কিংবা তার স্বাস্থ্যের বিষয়ে খোঁজ খবর নিচ্ছিলেন। যেহেতু আপনি জানেন যে তাকে বেগম জিয়াকে মূলত বেগম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে যেহেতু আর রবিবার দিন হয়তো তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। সেই সব বিষয় নিয়ে আসলে মূলত তারা এখনো মেডিকেল বোর্ডের সাথে আলাপ আলোচনা চলছে। আর আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, যেহেতু কাতার সরকারের সহযোগিতায় বা তাদের পক্ষ থেকে পাঠানো যে এয়ার অ্যাম্বুলেন্সের কথা আসার কথা ছিল, যেটি সেটি শেষ মুহূর্তে বা যান্ত্রিক ত্রুটির কারণে মূলত সেটি আসতে পারছে না। নতুন করে কাতার সরকারের সহযোগিতায় তারা জার্মানির একটি প্রতিষ্ঠান থেকে এয়ার অ্যাম্বুলেন্স দেওয়ার ঘোষণা দিয়েছেন, সেটি আগামীকালকে বাংলাদেশে এসে পৌঁছানোর কথা রয়েছে। সোহাগ।
ফয়সাল, আপনাকে অনেক ধন্যবাদ। বাদ জুমা সারা দেশে বেগম খালেদা জিয়ার আরোগ্য লাভের জন্য দলমত নির্বিশেষে দোয়া ও প্রার্থনা করা হয়েছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে কারারুদ্ধ অবস্থায় চিকিৎসার অভাবেই তিনি বেশি অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসকরা তাকে সুস্থ করতে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন বলেও জানান তিনি।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশজুড়ে দোয়া ও প্রার্থনার আয়োজন করে অন্তর্বর্তী সরকার। বাদ জুমা বাইতুল মোকাররম জাতীয় মসজিদে খালেদা জিয়ার আরোগ্যের জন্য বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। তার শারীরিক সুস্থতা কামনায় মোনাজাতে অংশ নেন সাধারণ মুসল্লিরা। এদিকে খালেদা জিয়ার সুস্থতা কামনায় রাজধানী সহ সারা দেশে দোয়া প্রার্থনার আয়োজন করেছে বিএনপি। রাজধানীর নয়াপল্টন জামে মসজিদে জুমার নামাজ আদায় করে দোয়ায় শরিক হন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের নেতাকর্মীরা। জুমার নামাজ শেষে খালেদা জিয়ার সুস্থতা কামনায় হয় মোনাজাত।
জনগণের অতি প্রিয়
পরে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপি মহাসচিব। দলের চেয়ারপারসনের সুস্থতায় দেশবাসীর কাছে দোয়া চান তিনি।
সারা দেশে আজকে জুমার নামাজের পরে বাংলাদেশের মানুষেরা দল মত নির্বিশেষে তারা আজকে এই মহান নেত্রীর জন্য, তার আরোগ্য লাভের জন্য, তিনি যে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং দেশের যে সংকটময় মুহূর্তগুলোকে যেন তার অভিভাবকত্বে আমরা সবাই অতিক্রম করতে পারি, সেই দোয়া আজকে বাংলাদেশের মানুষ তার কাছে, আল্লাহ তাআলার কাছে চেয়েছেন।
দোয়া মোনাজাতে অংশ নিয়ে বিএনপি নেতাকর্মীদের সবাই খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন।
আল্লাহ পাক যেন আমাদের মাঝে এই রাষ্ট্রের খেদমত করার জন্য এই প্রাণপ্রিয় নেত্রীকে আবার আমাদের মাঝে ফিরে আনুক।
এই দোয়াই করি যে উনি যেন আবার সুস্থ হয়ে এই দেশের জনগণের নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশ জাতীয় সংসদে গিয়ে আমাদের যেন এই দেশটাকে সুন্দরভাবে সাজাইতে পারে।
আমাদের আঠারো কোটি মানুষের মাতৃসমতুল্য, আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি।
সকালে রাজধানী ঢাকেশ্বরী মন্দিরে খালেদা জিয়ার জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মহানগর সার্বজনীন পূজা কমিটির সদস্য ও নেতৃবৃন্দ। পূজার মাধ্যমে খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করা হয় সেখানে। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
গণতন্ত্র বিরোধী পরাজিত শক্তির যেন আর পুনরুত্থান না ঘটে সেজন্য গণতান্ত্রিক শক্তির সর্বাত্মক ঐক্য জরুরি বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাতে ফেসবুকে ছয় ডিসেম্বর নিয়ে তিনি বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রার ইতিহাসে স্মরণীয় এই দিনটি। উনিশশো নব্বই সালের এই দিনে দীর্ঘ নয় বছরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অবসান ঘটে স্বৈরশাসনের। উনিশশো বিরাশি সালে অস্ত্রের মুখে নির্বাচিত রাষ্ট্রপতিকে অপসারণ করে যে অসাংবিধানিক শাসন কায়েম করেছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ, তার বিরুদ্ধে ধারাবাহিক আন্দোলনে আপোষহীন নেতৃত্ব দেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার নেতৃত্বে ছাত্র জনতার দুর্বার গণ আন্দোলন ছয় ডিসেম্বর স্বৈরাচারকে পরাজিত করে দেশে ফিরিয়ে আনে বহুদলীয় গণতন্ত্রের মূল্যবোধ। গণতন্ত্র পুনরুদ্ধারের সেই চেতনা আবারও জেগে ওঠে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট। ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে ছাত্র জনতার নতুন জোয়ার ইতিহাসের ধারাবাহিকতায় আরেকটি স্বৈরশাসনের অবসান ঘটায়। বিগত সরকারের আমলে দেশে ব্যাংক ডাকাতি হয়েছে, পাচার হয়েছে আঠাশ লাখ কোটি টাকা। বিচার বিভাগ থেকে শুরু করে রাষ্ট্রের সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে স্বৈরাচারী শাসক। চট্টগ্রাম ইসলামী সমমনা আট দলের বিভাগীয় সমাবেশে এসব কথা বলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। আগামীতে বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং উক্ত আদেশের উপর গণভোট আয়োজন সহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে আট দলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম বিভাগীয় সমাবেশ। শুক্রবার বিকেলে নগরীর লাল দিঘি মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির বলেন, বিগত সরকারের আমলে দেশে ব্যাংক ডাকাতি করা হয়েছে, লুট করে পাচার করেছে আটাশ লাখ কোটি টাকা। এছাড়া স্বৈরাচারী শাসন আমলে দেশের বিচার বিভাগ থেকে শুরু করে রাষ্ট্রের সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে।
আঠাশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে। রাষ্ট্রের একটা প্রতিষ্ঠানকেও তারা ঠিক মতো দাঁড়াতে দেয়নি। বিচার বিভাগ ধ্বংস করেছে, নির্বাচন কমিশন ধ্বংস করেছে, দুর্নীতি দমন কমিশনকে বগলের নিচে নিয়েছে।
সমাবেশে বক্তারা বলেন, পট পরিবর্তনের পরও দেশে এখনও চাঁদাবাজি, খুন, রাহাজানি থেকে শুরু করে নানা অপকর্ম চলছে। আগামী নির্বাচনকে ঘিরে একটি পক্ষ ষড়যন্ত্র করছে, তাই ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করার আহ্বান তাদের।
খুন, খারাপি, ধর্ষণ, অবিচার, চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, মানুষ শান্তিতে নেই, মানুষ মুক্তি পায় নাই। নির্বাচনকে পিছনে হাঁটাবার ষড়যন্ত্র চলতেছে। আমি বলবো, যথাতাড়ি
খেলাফতে মজলিসের আমির বলেন, কেউ ফ্যাসিবাদের ভাষায় কথা বলতে চাইলে পালাবার পথ পাবে না।
সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে, চক্রান্তের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা ইস্পাত কঠিন জনতার যে ঐক্য গড়ে তুলেছি, জনতার বিজয়ের মধ্য দিয়েই ইনশাআল্লাহ চূড়ান্ত লক্ষ্যে পৌঁছবে।
সমাবেশে যোগ দিতে চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, কক্সবাজার সহ চট্টগ্রাম বিভাগের প্রতিটি জেলা থেকে হাজারো নেতাকর্মী আসেন। আগামীতে বৈষম্যহীন বাংলাদেশ চান বলেও জানান তারা।
নতুন বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশের প্রত্যয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব।
আমরা চাই আগামী এই সামনের দিনটা ইসলামিক হোক এবং দেশের মানুষ শান্তিতে থাকুক।
আগামী বাংলাদেশ হবে ভারতীয় আধিপত্যবাদ, শুধু ভারতীয় নয়, কোনো বিদেশি শক্তি বাংলাদেশে হস্তক্ষেপ করতে পারবে না।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
সকল দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর ইসিকে তফসিল ঘোষণার আহ্বান জানিয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রাজধানীর একটি হোটেলে আয়োজিত পলিসি ডায়ালগে তিনি বলেন, কোনো রাজনৈতিক দল বা বিদেশি শক্তি চক্রান্ত না করলে দেশ নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারে। তিনি বলেন, এনসিপি কারোর সঙ্গে সমঝোতায় যায়নি।
বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়
বাংলাদেশে বিনিয়োগের ভবিষ্যৎ ও জাতীয় সম্পদ নিয়ে রাজধানীর একটি হোটেলে এনসিপি আয়োজিত পলিসি ডায়ালগ, যেখানে অংশ নেন বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্ণধার ও রাজনৈতিক ব্যক্তিবর্গ।
ব্যবসায়ীদেরকে এবং রাজনীতি দুইটার একটা সমন্বয় আছে। রাজনৈতিক স্টেবিলিটি না থাকলে ব্যবসা হবে না।
We want to create an ecosystem where businesses in Bangladesh do not just scale locally, they scale globally.
অনুষ্ঠানে নাহিদ ইসলাম বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা ও সংস্কারই এনসিপির মূল এজেন্ডা।
আগের বাংলাদেশ পাঁচই আগস্টের পরে আর আগের জায়গায় যাবে না।
অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন এনসিপির আহ্বায়ক। একটি বিশেষ রাজনৈতিক দলের জন্য নির্বাচনের সময়সীমা পেছাবে না বলে আশা প্রকাশ করেন তিনি।
একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল এর প্রধান, তার একটা অসুস্থতার কথা আছে, তাদের সাথে তাদের অভ্যন্তরীণ পরিবেশ পরিস্থিতি সেটাও যাতে বিবেচনা নেয়, যাতে তফসিল ঘোষণার পরে সবাই নির্বাচনী যাত্রায় নির্বাচনী কার্যক্রমে আমরা শুরু করতে পারি। নির্বাচন কমিশন যাতে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে নির্বাচনী যাত্রাটা শুরু করে।
নাহিদ ইসলাম বলেন, এনসিপি কারোর সাথে কোনো ধরনের প্রকাশ্য কিংবা অপ্রকাশ্য সমঝোতায় যায়নি, এর পুরোটাই অপপ্রচার।
অতি দ্রুত সময়ের মধ্যেই আমাদের প্রার্থী তালিকা আমরা ঘোষণা করব। আমরা কারোর সাথে জোটে যেতে আগ্রহী নই, বরং আমরা যে তৃতীয় একটি জোটের কথা আপনারা শুনেছেন, সেই জোট প্রক্রিয়ার আলোচনা কিন্তু এখনো চলমান আছে। কিন্তু আমরা জোট করা বা কোনো দলের সাথে সেটা কিন্তু আমরা সেটা আমরা বন্ধ করিনি।
নির্বাচনের পর সংস্কারের অগ্রযাত্রা অব্যাহত রাখার ব্যাপারে জোর দেন এনসিপির এই নেতা। বলেন, নির্বাচনের মাধ্যমে তাদের দলের অগ্রযাত্রা থামবে না, বরং ত্বরান্বিত হবে।
নির্বাচনী পরিবেশ সম্পূর্ণভাবে পর্যাপ্ত পরিমাণে আছে এটা আমি বলবো না।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
অভ্যুত্থানে হত্যাকারীদের দেশে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করাই সরকারের লক্ষ্য, মাগুরায় এমনটা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অন্যদিকে রংপুরে পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দেয়া হলেও এখনও ইতিবাচক কোনো সাড়া মেলেনি। মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, জুলাই অভ্যুত্থানে হত্যাকারীদের দেশে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করাই এখন মূল লক্ষ্য। ফেব্রুয়ারির মধ্যেই দেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের কথাও পুনর্ব্যক্ত করেন তিনি। অন্যদিকে রংপুর সার্কিট হাউসে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন পররাষ্ট্র উপদেষ্টা। জানান, শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে দেয়া চিঠির ইতিবাচক সাড়া মেলেনি এখনও।
আমরা তো চেয়েছি যে তাকে ফেরত পাঠানো, যেহেতু উনি একজন কনভিক্টেড, যেহেতু সর্বোচ্চ বিচারিক সংস্থা তাকে একটি শাস্তি দিয়েছে, কিন্তু আমরা ইতিবাচক কোনো সাড়া এখন পর্যন্ত পাইনি।
যাদের হাতে রক্ত আছে তাদের প্রত্যেককে বাংলাদেশে আমরা ফিরিয়ে আনব। এটা আমাদের শহীদদের কাছে আমাদের দায়।
ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক বাংলাদেশি হত্যার প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশ করেছে ছাত্র অধিকার পরিষদ। শুক্রবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য পাদদেশে অনুষ্ঠিত হয় বিক্ষোভ। নেতারা বলেন, চাঁপাইনবাবগঞ্জ, চুয়াডাঙ্গা ও পাটগ্রাম সহ বিভিন্ন সীমান্তে এক সপ্তাহে চারজন বাংলাদেশিকে হত্যা করেছে বিএসএফ, তবুও সরকারের কোনো প্রতিবাদ দেখা যায়নি। তাদের দাবি, দু হাজার নয় সাল থেকে দেড় যুগে ছয় শতাধিক বাংলাদেশিকে হত্যা করেছে বিএসএফ। বিচারহীনতার কারণে নির্যাতন ও লাশ ঝুলিয়ে রাখার মতো ঘটনা ঘটছে। সীমান্তে আর কোনো লাশ পড়লে ছাত্র সমাজ কঠোর প্রতিরোধ গড়ে তুলবে বলেও জানান তারা। পরে বিক্ষোভ মিছিল বের করা হয়।
ডাকসুর নেতারা আমার সীমান্তে হত্যা হয়, তাদের খুঁজে পাওয়া যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জীবনকে ধ্বংস করে দিয়ে তারা এখন দাঁড়িপাল্লার খ্যাপ মেরে বেড়াচ্ছে সারা দেশে।
আপনারা যদি বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করেন, আমরা কিন্তু সিকিম অশান্ত করে দিব। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারতীয় হাই কমিশনকে ডেকে তাকে জিজ্ঞাসা করতে হবে বাংলাদেশের দুই নাগরিককে কেন পিটিয়ে হত্যা করে তার লাশ বদলাতে পাড়ি দেওয়া হয়েছে।
মিরপুর চিড়িয়াখানায় খাঁচা থেকে বেরিয়ে যাওয়া সিংহটিকে শেষ পর্যন্ত নিরাপদে খাঁচায় নিতে সক্ষম হয়েছে কর্তৃপক্ষ। ঘটনার পরপরই নিরাপদে সরিয়ে নেওয়া হয় দর্শনার্থীদের। শুক্রবার বিকাল পাঁচটার পর খাঁচা থেকে বাইরে বেরিয়ে আসে সিংহটি। কর্তৃপক্ষ জানায়, চিড়িয়াখানা বন্ধ হওয়ার সময় দর্শনার্থীও তেমন ছিল না, তাই বড় ধরনের কোনো ঝামেলায় পড়তে হয়নি। পরে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিশেষ প্রশিক্ষিত দল প্রায় এক ঘন্টা অভিযান চালিয়ে কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই সিংহকে অচেতন করে ফের খাঁচায় বন্দী করে। প্রাণীটি বর্তমানে স্বাভাবিক রয়েছে বলেও জানায় কর্তৃপক্ষ। এ ঘটনায় প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিচালক প্রশাসন ডক্টর মোহাম্মদ বয়জার রহমানকে প্রধান করে দুই সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তিন দিনের মধ্যে কমিটিকে তদন্ত প্রতিবেদন দিতে বলা হয়েছে।
ফরিদপুরের ভাঙ্গায় বাসের ধাক্কায় একই পরিবারের তিনজন সহ প্রাণ হারিয়েছেন চারজন, আরও চারজন আহত। শুক্রবার সকালে উপজেলার কৈডুবি রেল ক্রসিং এলাকায় এ দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, ভাঙ্গা থেকে যাত্রী নিয়ে পূর্ব সদরদি যাচ্ছিল অটোরিকশাটি। কৈডুবি পৌঁছালে কুয়াকাটা থেকে ঝিনাইদহগামী একটি যাত্রীবাহী বাস ধাক্কা দেয়। ঘটনাস্থলে প্রাণ হারান রিমু বেগম, তার শিশুপুত্র রায়হান ও মা নুরুন নাহার বেগম। এছাড়া প্রাণ হারান অটোরিকশার অপর যাত্রী, আহত চালক সহ তিন যাত্রীকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দুর্ঘটনা কবলিত অটোরিকশা ও বাস জব্দ করে পুলিশ। ফরিদপুরে একটি বহুতল ভবনের এক পাশ ধসে পড়েছে, তবে কেউ হতাহত হয়নি। ক্ষতিগ্রস্ত ভবনটির পাশেই একটি বহুতল ভবনের পাইলিং এর কাজ চলছিল। শুক্রবার দুপুরের দিকে শহরের নীলটুলি এলাকার মুজিব সড়কে এ ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত ভবনটিতে বেস্ট বাই এর শোরুম আছে। কর্মীরা জানান, তারা সকালে এসে ফ্লোরের টাইলসে ফাটল দেখতে পান। ফাটল ধীরে ধীরে বড় হতে থাকে, এক পর্যায়ে ধসে পড়ে ভবনের এক পাশ। ভবন মালিক জানান, পাইলিং কাজ সাবধানে করার জন্য পাশের মালিককে বারবার অনুরোধ করা হয়েছিল, কিন্তু তারা সে অনুযায়ী কাজ করেননি। এ ঘটনার বিচার দাবি করেন তিনি। অভিযুক্ত সঞ্জয় সাহার সাথে যোগাযোগের চেষ্টা করেও তার বক্তব্য পাওয়া যায়নি। পুলিশ বলছে, লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, শেষ করছি আপাতত যমুনা নিউজের আয়োজন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।